চাঁদাবাজের কালো হাত, অ্যাকশন টু অ্যাকশন, এই আমাদের অ্যাকশন, এই জনতার অ্যাকশন, এই রংবাজদের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে,
তারা এখানে
এই দালালদের বিরুদ্ধে,
করেছেন এবং
এই রংবাজদের বিরুদ্ধে,
আমরা দেখানোর চেষ্টা করছি
এই মাস্তানদের বিরুদ্ধে
বাঁচিয়ে রাখার
জনতার অ্যাকশন,
মশাল মিছিল,
আমাদের অ্যাকশন, জুলাই রক্ষা জোটের অ্যাকশন।
জাতীয় সনদ
চলছে লড়াই, চলবে, বীরেরা লড়বে, চলছে লড়াই, চলবে, জুলাই সৈনিক লড়বে,
দিতে না পারেন তবে নির্দ্বিধায়
জুলাই সৈনিক লড়বে, চলছে লড়াই, চলবে,
জীবনযাপন আমরা দেশকে আমরা যেমনটি
জুলাই সৈনিক লড়বে, চলছে লড়াই, চলবে,
কিন্তু দেখা যাচ্ছে না, সারা দেশে করছে
জুলাই সৈনিক লড়বে।
চিত্র দেখা
লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
তাদের
এই লড়াইয়ে জিতবে কারা?
প্রেক্ষাপটগুলোর
জুলাইয়ের সৈনিকেরা।
তারা কিন্তু এই ধরনের
এই লড়াইয়ে জিতবে কারা?
তবে
জুলাই রক্ষার সৈনিকেরা।
মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে কিন্তু
এই লড়াইয়ে জিতবে কারা?
বাহিনীও তাদের
জুলাই রক্ষার সৈনিকেরা।
যে দাবি,
এই আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদের বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই। আবু সাইদের বাংলায়, এই মুগ্ধ ভাইয়ের বাংলায়, অভ্যুত্থানের বাংলায়, অভ্যুত্থানের বাংলায়, আমার সোনার বাংলায়, আবু সাইদের বাংলায়, এই মুগ্ধ ভাইয়ের বাংলায় লড়াই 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 চাই। চালো রে চালো, চালো রে চালো, চলো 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 চলো, আগুন জ্বালো, আগুন জ্বালো, চাঁদাবাজের বিরুদ্ধে, রংবাজের বিরুদ্ধে,
সেটার প্রতিবাদ, যারা দেশের বিরুদ্ধে, যারা এই দেশের বিরুদ্ধে এবং বিভিন্ন ধরনের রাজনৈতিক প্ল্যাটফর্ম নিয়ে আমাদের এই আজকে জুলাই রক্ষা এবং জুলাই রক্ষা জোট আন্দোলন 35 আন্দোলনের পক্ষ থেকে আজকে যে প্রতিবাদ সভা, এই প্রতিবাদ জানাচ্ছি।
এই চাঁদাবাজের বিরুদ্ধে, এই মাস্তানের বিরুদ্ধে, এই মববাজদের বিরুদ্ধে, এই চাঁদাবাজের বিরুদ্ধে।
যারা বাংলাদেশের মধ্যে একের পর এক যে নির্মমভাবে মানুষের মানুষ হত্যা, খুন, চাঁদাবাজি, রাহাজানি, ছিনতাই সহ এর সাথে যারা জড়িত তাদেরকে আমরা আইনের আওতায় আনার আমরা দাবি জানাচ্ছি।
ধন্যবাদ।
আসলে কি বিষয়?
আমরা আজ জুলাই
আমাদের আলামিন রাজু ভাই বক্তব্য দিব।
তাহলে এই পাশে মাঝখানে আসেন, মাঝে আসেন,
রক্ষা জোটের উদ্যোগে আজকে আমাদের এই মশাল মিছিল আমরা করেছি। আমরা জুলাইয়ে যারা শহীদ হয়েছে তাদের শ্রদ্ধা রেখেই তাদের শহীদের যেই অর্থ ছিল, শহীদের যে আকাঙ্ক্ষা ছিল তা বাস্তবায়নের জন্য আমরা আজকে এই জুলাই রক্ষা জোটের এই আন্দোলন করেছি। আমরা চেয়েছিলাম এদেশে তারা যেই শহীদ হয়েছিল তাদের স্বপ্নকে বাস্তবায়ন হবে। আজকে আমরা দেখতে পাই তাদের স্বপ্ন আজকে বাস্তবায়ন না হয়ে একটি দল নির্বাচনের উদ্যোগে নির্বাচনের জন্য বিভিন্ন ধরনের তালবাহানা শুরু করেছে। আমরা বলতে চাই, বাংলাদেশে তাদের যেই আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, তার বাস্তবায়নের জন্য এদেশের সংস্কার, সংবিধান সংস্কার করে সংবিধানের অধীনে গণপরিষদের নির্বাচনের মধ্য দিয়ে এই দেশে সঠিক একটা সংবিধান বাস্তবায়ন করে তারপরে দেশে নির্বাচনের আমরা কথা বলি।
বন্ধ করেন না
যারা আজকে নির্বাচনের পায়তারা করছে, তারা যখন এই যুদ্ধের সময় যখন ছাত্ররা শহীদ হয়েছিলেন, তাদের মহাসচিব বলেছিলেন আমরা এই সংগ্রামে নেই, স্বৈরাচারের সরকার পতন যারা ঘটিয়েছে সেই দিন স্বৈরাচারের সরকারের পতন না ঘটিলে তারা নির্বাচনের দাবি কার কাছে করতেন? আজকে তারা নির্বাচনের জন্য পায়তারা করছেন।
ভাই, শর্ট করেন, শর্ট করেন
আজকে ভারতে তাদেরকে ইন্ধন যোগাচ্ছে।
ভাই, শর্ট করেন
ভারতকে সাবধান করে বলতে চাই, 1971 সাল থেকে বাংলাদেশের উপর খড়গ চালিয়েছেন।
আগুনটা সরাই নেন
1971 সাল থেকে বাংলাদেশে বিভিন্ন স্বৈরাচার আপনারা তৈরি করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়ায়।
ভাই, চলবো
আজকে সেই রাজনৈতিক ছত্রছায়া না থেকে আপনারা আপনাদের রাষ্ট্র নিয়ে ভাবুন, আমাদেরকে আমাদের নিয়ে ভাবতে দেন। আমাদের রাষ্ট্র যেভাবে চলার সেভাবে চলার জন্য ছাত্ররা যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগ বাস্তবায়নের জন্য জুলাই রক্ষা জোটে সকল বাংলাদেশি এবং সকল মিডিয়াদের অনুরোধ জানাবো, আপনারা সর্বত্র এই ছড়িয়ে দেন, আমাদের এই খবরটা সর্বত্র জানিয়ে দেন, যাতে করে সবাই এই সংবাদ শুনে আমাদের এই জোটে অংশগ্রহণ করতে পারে।
কি আসলে কি বিষয় আজকে আপনাদের বিক্ষোভ মিছিল?
ধন্যবাদ সকলকে।